পায়ে দেখো কি পরা, এবার পায়ের একবার অবস্থা দেখো, পায়ের মধ্যে নাট পেঁচিয়ে রেখেছে দড়ি দিয়ে। নমস্কার প্রভু, নমস্কার, এদিকে তাকাও, কি নাম তোমার?
চোখে দেখতে পাই না, চোখে না।
চোখে দেখতে পাও না? তোমার নাম কি? কথা তো বলতে পারো।
আমার নাম ভোলা হালদার,
ভোলা হালদার। আর বাড়ি?
বাড়ি চাকদা।
বাড়ি চাকদা। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই প্রভুকে আমরা দেখি পায়রাডাঙ্গা স্টেশনে হাঁটতে ছিল, তো একটা ট্রেন আসলো, ট্রেনে উঠতে যেতে ছিল, আমরা ধরে তাকে নামালাম, তাকে আর ট্রেনে উঠতে দিইনি। যদি ট্রেনে উঠতো এনার অবস্থা আরও খারাপ হয়ে যেত, আজকে আমাদের এই পরিষেবাটা আর পেতো না। আর এর অবস্থা দেখো একবার, শরীরের দেখো, এই গায়ে যে পাঞ্জাবির মতন একটা কি পরে আছে জানি না, পুরো কালো হয়ে গেছে নোংরোয়। আর শরীরের অবস্থা দেখো একবার। আচ্ছা পায়ে দেখি একটু কি, অয়ন পায়ের মধ্যে দেখ কি পরা, ছিকল। প্যান্টটা তোলো দেখি,
পায়ে ব্যথা,
প্যান্টটা তোলো না। পায়ে দেখো কি পরা, এবার পায়ের একবার অবস্থা দেখো, পায়ের মধ্যে নাট পেঁচিয়ে রেখেছে দড়ি দিয়ে। নমস্কার প্রভু, নমস্কার, এদিকে তাকাও, কি নাম তোমার?
চোখে দেখতে পাই না, চোখে না।
চোখে দেখতে পাও না? তোমার নাম কি? কথা তো বলতে পারো।
আমার নাম ভোলা হালদার,
ভোলা হালদার। আর বাড়ি?
বাড়ি চাকদা।
বাড়ি চাকদা। বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে
কে আছে বাড়িতে?
সবাই ছিল, এখন মা মারা গেছে দু হাজার দুয়ে। হুম, বাবা এদিনে খবর দিয়েছে যে গত হয়ে গেছে। হুম,
বিয়ে করেছো?
হ্যাঁ
বউ বাচ্চা নেই?
চলে গেছে।
চলে গেছে। তুমি এখন তাহলে একা?
একা আমি বন্ধুর বাড়ি এসেছিলাম এইখানে, হ্যাঁ, পায়রাডাঙ্গা,
কোথায় বন্ধুর বাড়ি? তুমি তো ট্রেন ধরে কোথায় যেতেছিলে, আমরা যদি আজকে তোমাকে না পেতাম তুমি তো আরও দীর্ঘদিন ঘুরে বেড়াতে।
পায়রাডাঙ্গাতেই খুঁজে পেলাম না, আমাকে রুটি খাওয়ালো,
এনার নাম বললো ভোলা, ভোলা হালদার, তাই তো? এনার নাম ভোলা হালদার আর বাড়ি চাকদায়। চাকদা দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পায়। আর এনাকে আমরা দেখতে পাই পায়রাডাঙ্গা স্টেশনে ঘুরে বেড়াতে। কত কতদিন ধরে তুমি বাড়ির বাইরে রয়েছো?
ঘুমাইছিলাম
সত্যি কথা বলবে।
অনেক দিন, অনেক দিন।
অনেক দিন। তাহলে তুমি বাড়ি যাও না? এই বললে যে বাড়ি যাও।
বাড়ি নেই, হ্যাঁ, রাস মন্দিরে থাকি চাকদাতে আমি।
আর চাকদা রাস মন্দিরে থাকো।
হুম,
কতদিন হয়ে গেল তাও বাড়ির বাইরে?
অনেক দিন, দু বছর, আড়াই বছর, তিন বছর।
দু বছর, আড়াই বছর, তিন বছর। মানে একটা সময় সবাই ছিল, এখন দেখার কেউ নেই, তাই তো?
হুম,
এমনি তোমার বাড়িতে আত্মীয় স্বজন কেউ নেই?
না এমনি যায় জোর করে থাকার মতন, থাকি না এমনি।
মানে জোর করে থাকার মতন। এই মানুষটি চোখে দেখতে পারে না, অবস্থা খুবই খারাপ। নাম ভোলা, কি বললে?
হালদার।
ভোলা হালদার। আর বাড়ি চাকদায়। তো এনাকে আমরা দেখতে পাই পায়রাডাঙ্গা স্টেশনে। তো পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো, আর যদি চাকদা দিয়ে ভিডিওটাকে দেখে থাকো ভিডিওটা শেয়ার করবে। মানুষটি এখনও ভালো আছে, সুস্থ আছে। তো ঠিক আছে প্রভু, তোমার আমরা ভালো করবো, ঠিক আছে? তোমাকে আমরা নতুন পোশাক দেবো, জামা প্যান্ট দেবো, চুল দাড়ি কাটিয়ে খাওয়া দাওয়া দেবো, ঠিক আছে? নেবে তো দিলে?
হুম,
হ্যাঁ ঠিক আছে, এদিকে আসো, ওই সাইডটায় বসো, ঠিক আছে? এখানে কারো দোকান তো, দোকান খুললে অসুবিধা হবে। সামনের দিকে চলো।
তো এনাকে আমরা একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। এ চোখে দেখতে পায় না, এর নাম বললো ভোলা হালদার, বাড়ি চাকদা। এনাকে আমরা দেখতে পাই পায়রাডাঙ্গা স্টেশনে।
অনেক কষ্ট দিয়েছে
কে কষ্ট দিল?
হাত ভেঙে লাইন হয়েছিল।
বসা, এখানেই বসা, বেশি দূর নিস না।
এখানে এখানে নিচে নিচে নিচে। দাঁড়া, এগুলি খোল, এগুলি খোলো আগে।
ইসে নিয়ে আয়, দড়ি নিয়ে আয়। ইসে দড়ি বলছি কেন, কেচি নিয়ে আয়।
কেচি কেচিটা নিয়ে আসবো।
বসিয়ে নে অয়ন, বসিয়ে নে, ওখানে বসিয়ে নে, আরাম করে খোল আস্তে আস্তে।
দাঁড়া, প্যান্টটা খুললে তো বোঝা যাবে না।
হাতে দেখ তো এটা কি বেঁধে রেখেছে, হাতেটা কিসের পোটলা?
ব্যথা, দাঁত ব্যথা অসহ্য, চোখে চোখে দেখি না।
নিচে প্যান্ট আছে, নিচে প্যান্ট আছে, নিচে প্যান্ট আছে তো?
না, নিচে গামছা আছে,
নিচে গামছা, তার উপর প্যান্ট।
ঠিক আছে, তোমাকে তো বললাম সব কিছু
আমার জামা দাও,
আরে তোমার ভালো দেবে
দেওয়া হবে, নতুন দেবো, নতুন দেবো, তুমি দাঁড়াও,
কিচ্ছু লাগবে না আমার।
এই কথা বলছি শুনছো না কেন? তোমাকে কি আমরা মেরেছি?
তাহলে আমার অসুবিধা করছো কেন? আমি তোমাদের ডিস্টার্ব করেছি কি?
অসভ্যতা না, তোমাকে তোমাকে আমরা ভালো করছি।
ডিস্টার্ব করেছি কি?
ডিস্টার্ব তুমি আমাদের কি করবে?
তাহলে
ডিস্টার্ব তুমি আমাদের কি করবে?
আমার শরীর খারাপ আছে, অসুস্থ পেশেন্ট আমি, তাহলে আমার জামা প্যান্টে নিচ্ছ কি করতে?
শরীর ভালো করার জন্য তো এসছি, অসুস্থ তো সুস্থ করব। জামা প্যান্ট নিচ্ছি নতুন জামা প্যান্ট দেওয়ার জন্য।
দিলে দেও, আমি ব্যাগ ব্যাগ করে নিয়ে যাবো, ব্যাগ করে নিয়ে যাবো।
তো সেখানে এখানে বসো, চুলদারির অবস্থা দেখেছো?
হ্যাঁ
চুলদারি কাটাতে হবে, স্নান করাতে হবে।
আসো, হ্যাঁ, আমার আত্মীয় স্বজন আছে এখানেই,
হ্যাঁ, কে কে আছে না আছে আমরা সব বুঝতে পেরেছি তোমার সঙ্গে কথা বলে।
তাহলে কেন এরকম করছো?
এখানে বসো, বেশি তুমি টাইম নষ্ট
আমাকে
আরে বসো বাবা বসো, তোমার ভালো করবো, ওরা খারাপ করবে না।
করো না।
খারাপ করতে হবে না আমার।
হ্যাঁ
শিক্ষিত এসে হাত দেবে না আমার গায়ে।
টিমারটা নিয়ে, টিমারটা নিয়ে, টিমারটা নিয়ে তো আগে।
তোমার ডিস্টার্ব করলে আমি তোমার কথা শুনতাম। তুমি দেবে, আমি নেবো, গ্রহণ করবো, এই তো।
চুপ করো, চুপ করো, অনেক কথা বলেছে, চুপ করো।
কথা কয়ও না,
নোংরা হয়ে গেছে চুলে
চুল কাটতে হবে না, চুল কাটতে হবে, নিষেধ আছে আমার,
কথা কো।
কেন? কিসের নিষেধ?
নিষেধ আছে বললাম তো, চুল কাটা নিষেধ আছে আমার।
কিসের নিষেধ? কেন? হাত দাও, এদিকে আসো, হাত ধরতে হবে, তাড়াতাড়ি কর।
এইভাবে থাকতে ভালো লাগে? এই নোংরাভাবে থাকতে,
আহ, চুল কাট, চুল কাটবে না, নিষেধ আছে, মানা করছি,
নোংরাভাবে থাকতে ভালো লাগে?
ওই বুড়োটা একটু কাটিয়ে দিবি, বাবার ফেলাই
নোংরাভাবে থাকতে ভালো লাগে স্টেশনে স্টেশনে?
অনুরোধ করছি কিন্তু।
দিয়ে গেছে।
হ্যাঁ, আমার হাত ভাঙা, এই যে। হ্যাঁ, না না, ঠিক করতে হবে না, আমি বলছি তো, আমার সব ঠিক আছে, তোমরা আমাকে দেবে, আমি গ্রহণ করবো।
হাত ভাঙা ঠিক আছে, অসুবিধা নেই, ওই পাশে যাও। ঠিক আছে,
চুল মুল কাটতে হবে না, ছাড়ো ছাড়ো, আমার হাত ভাঙা।
গ্রহণ যখন করবে আমরা সেভাবেই দেব।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
গ্রহণ যখন করবে আমরা সেভাবেই তোমাকে গ্রহণ করাবো, সুস্থভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। নোংরাভাবে আমি তোমরা কিছু দেবো না, নোংরাভাবে আমি তোমাদের কিছু দেবো না, এটা মাথায় রাখবে।
ওরা যা কয় শোনো, তোমারই ভালো হবে। তোর ছেলে না ওরা, তোমার তো ছেলে ওরা।
পরিষ্কার করার পর তারপর সব কিছু দেবো, তখন তুমি গ্রহণ করবে।
হ্যাঁ ওরা বাবার মতন দেহে তোমার আগইছে নোংরা টোংরা, তুমি রয়েছো দেহে না, ওকে কি টাকা ওকে?
নোংরাভাবে তোমাকে গ্রহণ করতে দেবো কেন আমরা? মানে ভালো করছি তো ভালোটা সহ্য হচ্ছে না নাকি? নোংরাভাবেই থাকবা।
আমার হাত ছেড়ে দিলাম। হ্যাঁ, দেখে তুমি দিব্যি কিছু কাকা, তোমার টেনশন করতে হবে না, আমরা সব ভালোর জন্য এসেছি তোমার।
আমি বললাম তুমি বুড়োটার একটু করে দিবে রে, ওই জায়গা আর কপালে বুড়োটারে ফেলাই গেছে আপনার বোকা না, ও ছেলে ফেলাইতে গেছে জানিস, রানাঘাটে। ওই যে আমরা খাবার টাবার দিল, ওই যে আমরা কম্বল দিচ্ছি গায়ে দেওয়ার, জামা কাপড় দিচ্ছি, পুরন দিন দিচ্ছি। ওই দেখ ওই যে ওই যে দাম একটু বুড়োটা চুলগুলো কাটে দিয়ে যায়। চল আমার সাথে
ঠিক আছে, এটা করে নি, এটা করে নি। হুম, ঠিক আছে, যাচ্ছি।
দে বাবা, তুই দেখ ওই জায়গায় ওই যে বসে আছে লুঙ্গি পরে, দেখছিস?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি।
ওই যে ভালো লোক, ঠাকুরের নাম লেখা। ও খাবার দেয় না, ও শাশুড়ি খাবার টাবার কিছু দেয় না, সেই দুঃখে। তারপরে ছেলে রানাঘাট ঠিক গেছিলো, রানাঘাটে ট্রেনে আমার কাছে সব বলছে,
তো ইনি প্রথমে আমি কথা বললাম এনার সাথে, ইনি চুপচাপ কথা শুনলো, ভালোভাবে আসতেছিল, কিন্তু এখানে এসে
আমার কাছে সব বলেছে বুড়ো, আমার কাছে সব বলছে। হ্যাঁ, চাটা আমরা খেলে দিলি।
সে লাফালাফি হুড়াহুড়ি করার মতন একটা পরিস্থিতি জায়গায় চলে
ওই যে বুড়োটা,
বলতে হবে না, বললাম
এসেছিলো।
হ্যাঁ ও ছেলে ফেলায় গেছে, তাই তো বুড়োটা একটু পরিষ্কার করে দিয়ে গেছে।
তো একটু প্রেশার দিয়ে বুঝালাম, তারপর বুঝতে পেরেছে কেন প্রেশার না দিলে কন্ট্রোলে রাখতে পারবো না, কন্ট্রোলের বাইরে চলে যাবে, যেহেতু এরা মানসিক ভারসাম্যহীন।
হ্যাঁ, ও ছেলে রানাঘাটে ফেলায় দিয়ে গেছে, চতুর বাড়ি ওনার। তাই উনি দুঃখের জ্বালা উনি পরিষ্কার কাপড় ধুতি খায় দেখো না, ওই যে এই সব একদিন চান টান করা দিচ্ছে নিয়ে বাড়ি নিয়ে।
কিন্তু বেশ কয়েক বছর এখানে আছে।
না না, এই কয়দিন ওই চাইছে, এই বড় পুজোর পরে ঢুকছে, দুর্গা পুজোর পরে এই ওকে বাড়ি নিয়ে গেছে।
দুর্গা পুজোর পরে
এরা
শরীর খারাপ আছে,
কি শরীর খারাপ হলে চান করে,
চুল কাটলে পরে আমি শ্যাম্পু করে নেবো, পুকুরে চান করবো।
কোনো ব্যাপার না। চান তো ময়লায় ওভাবে থাকা যায় না।
বলছে চান করবো না, আমার শরীর খারাপ।
না না, জল আনলে পরে হবে না তো, না জল আনতে হবে না,
জল ফেলে দেবো। তোমার বললে তুমি তোমার কাজ করো, আমাদের কাজ করতে দাও।
না না তোমরা বললেই হবে না,
দাড়ি ছেড়ে দাও, দাড়ি কাটতে হবে না, দাড়ি ছোটো আছে, দাড়ি ছেড়ে দে, প্যান্ট খোল।
হুম,
ভুল করবে তোমরা পরে। হ্যাঁ, এই যে গায়ের জোর খাটাচ্ছ আমার সাথে,
কি ভুল করবো? তোমারই তো ভালো হচ্ছে, তোমার
ভালো করতে হবে তো ভাই, তো এইটুকুই করবো,
ভালো করতে গেলে খারাপ হবো, কিছু করার নেই।
ও তাহলে ভালো করতে এসেছি, ভালো করতে দেবে না?
এইটুকুই যথেষ্ট। ভালো ও কি আমার অসুস্থ শরীর, আমাকে আমাকে শুনতে হবে তো।
হ্যাঁ, অসুস্থ বলে তোমার ও তোমাকে কি আমরা মারছি?
তোমরা যা বলছো আমি কিন্তু গ্রহণ করছি তো, বলো দাদা
তা তোমাকে কি আমরা মারছি? তুমি অসুস্থ, গ্রহণ করবে সেভাবেই
ঠিক আছে, করুন, এখন সব করবো।
অসুবিধা করেছি আমি তোমাদের, তোমরা বলো তাহলে মারা মানে আমার হাত ভাঙা, চোখে দেখি না, তাহলে আমি
করো, গ্রহণ করার মতন। তুমি অসুস্থ আমরা বুঝতে পারছি, তোমাকে কি আমরা মারছি? তোমাকে সুস্থ করার জন্যই তো আমরা চেষ্টা করছি, সুস্থ করার জন্য তো চেষ্টা করছি, স্নান দান করাবো, নতুন পোশাক দেবো, খাওয়া
এটা ধরো, হাত ধরো,
চান করি পুকুরে করি,
দাওয়া দেবো।
প্যান্টটা খোলো।
আমি তোমাদের অসুবিধা করবো না, আমি তোমাদের অসুবিধা করবো
হ্যাঁ, সুস্থ করার জন্যই তো তোমার কাছে আমরা এসেছি। তোমাকে কি আমরা মারছি না খারাপ ব্যবহার করছি? পায়ে পায়ের মধ্যে নাচ আছে, পায়ের
আমরা ভালোর জন্য এসেছি।
ভালোর জন্যই তো ভালো।
নাচটা কাট।
হ্যাঁ, তাহলে চুপচাপ দাঁড়াও, চুপচাপ কাজ করতে দেখো, আরো বাসার লোক আছে, কোনো টেনশন করতে হবে না। চলো ওঠো।
তোমারে ভালো জামা কাপড় সব পরাই দেবে, চান করাবে ভালো, তোমার এইসব রাখবে না নোংরাটা, সব ফেলা দেবে।
এই প্যান্টটা ভালো আছে, ঠিক আছে।
আমার ফ্যানটা এই ফ্যানটা খুব ভালো আছে।
আবার চান কর, চান করার লোক আমি, বোঝো না আমি কে, এরম করছো, ভুল করছো,
কোনো ভুল না, তুমি একটু বসো।
ভুল করছো। চান করো, আমার অসুস্থ, বোঝে না আমি হাত হাত ভাঙা, আমার চোখে দেখতে পারি না, এটা বোঝে না, আমায় একটু বোঝো, বোঝো, হাত ভাঙা আমার,
ঠিক আছে, তুমি বসো, একটু সময় দাও আমাদের, একটু সময় দাও। তুমি উঠে দাঁড়াও, প্যান্টটা। হ্যাঁ, তুমি কিচ্ছু হবে না, তুমি উঠে দাঁড়াও। আমরা তোমার ভালোর জন্য এসেছি, খারাপ করবো না, ভয় নেই। গামছা কই? গামছা নে।
আহ চান করা যাবে না, অসুস্থ, দেখতে
আরে খোল না,
আরে উনি কথা বললে বলতেই থাকবে, ওনার
হাত ভাঙা আছে।
হলো তোমার আবার ফড়াই টড়াই দেবো।
ওনার কথা শুনলে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে।
এই প্যান্টটা উনি পরতে পারবে।
দেখি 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 ভুল করছে।
গিট তোমরা মারো, উনি মারতে পারবে না।
এবার খোলো, এবার খোলো, এবার খোলো।
এই প্যান্টে পায়খানা করেছো নাকি?
মনে হয় দেখ।
হ্যাঁ
ছাড়ো গামছা, ছাড়ো ছাড়ো।
হ্যাঁ তাই করেছে, সে পটি করেছে।
হ্যাঁ, পটি করেছে।
গিট মারো, উনি গিট নাও মারতে পারে। ও আর একটা
না না,
আরো আছে, গিটই দাও, আরো আছে। এই মহিলাটাকে করা উচিত, ওই মহিলাটাকে করবা, ও সব নিজেই কিনছে।
বুঝতে
এখানে অতটা মাথা ইয়ে না, অতটা মাথা ইয়ে না,
হ্যাঁ,
ওইখানে ঝুলা, ওখানে ঝুলা।
এসব বোঝে।
ভিতরে যে গামছাটা সেটা খুলে দাও।
পায়ে সব কেটে দাও। পায়ে আবার তালা মেরেছে নাকি লোহা টোহা।
বেশি উঠাবে না, বেশি উঠাবে না। এই গামছাটা এদিকে ফেলো, এটা নতুনটা কিন্তু খুলবে না কিন্তু।
ও নজর না পড়ে, নজর গেছে।
এই পায়ের মধ্যে এগুলো কি লেখে? হ্যাঁ, পায়ে নাট বেঁধে রেখেছে কেন? পায়ের মধ্যে ছিকলের এই নাট পরা, দেখো
আমি ধরে রাখছি, নতুনটা আমি ধরে রাখছি। ধরো
ধরতে হবে না তোমাকে, বলছি এটা আমি করছি।
দড়ি দিয়ে বেঁধে রেখেছে পায়ের মধ্যে ছিকলের নাট।
যাতে যায় বোঝে, এরা বোঝে, বোঝে।
একবার ফেলা দিয়ে আসো প্রথমে। ফেলা দিয়ে আসো। নাহলে এখানে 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 রাখো। না না, একবার ফেলা দিয়ে আসো।
আরে কর না, হাতে হাতে কর। উনি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে এখানে?
খোলো খোলো, দাঁড়িয়ে থাকো। উনি গিটটা মেরেছে,
গিটটা বিটটা সব কাটো কেচি দিয়ে।
এই কাছে রে, কাছে রে, খুলতে হবে, খোলা যাচ্ছে না। দেখি আমার কাছে, আমাকে দাও।
আরে খুলে দিচ্ছি, দাঁড়াও।
আরে বাবা, তুমি বললে তো হবে না।
আরে কেচিটা দিয়ে কেটে দিলেই তো হয়ে যায়।
কেটে দিয়ে কাটতে হবে, খুলে দিচ্ছি।
খোলো খোলো, তুমি খোলো না, আমি পাটটা কাটি।
আরে তুমি আমাদের করতে দাও না, কেন দাঁড় করিয়ে রেখেছো আমাদের? হ্যাঁ, তুমি আধা ঘন্টা ধরে দাঁড় করিয়ে রাখবে, আমরা দাঁড়িয়ে থাকবো।
আমি তো
মুড়ে গামছা।
এই গামছাটা পরেই তো স্নান করাতে পারতি, ওই গামছাটা কেন দিলি?
না না না, শর্ট, ও সব শর্ট।
শর্ট যাও যাও, ওগুলো ফেলে দিয়ে এসো, যাও।
এখন মহিলা রয়েছে এখানে।
হুম, এই যে এটা পড়েছিল পায়ে।
বাবা লোহা।
এটা পায়ের মধ্যে বাঁধা ছিল, লোহার নাট।
আরে গিট মেরে দাও তুমি, ওরা পারবে না ওই গিট মারতে। তুমি গিট মেরে দাও,
ডাস্টবিন কোথায়?
তুমি গিট মারতে পারবে না। জলটা ঠান্ডা নাকি দেখো তো।
জল ঠান্ডা।
বাবা শীত করবে তো না, অনেকদিন পর চান করছে, ওনার ঠান্ডা লাগবে। শীত করবে না, হট করে চান চান করে না তো, কতদিন চান করে না তার ঠিক আছে। এটা গা শুকনো, চান করে না, গা পুরো শুকনো, আর চান করে না, গা পুরো ডায়। বাইরে কি বাইরে থেকে মাথা খারাপ হয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে, তো রাস্তা
ডল ডল শুভ ডল।
কার কপালে কি হবে কেউ বলতে পারবে না।
ট্রেন জানে কটায়?
কটা বাজে?
তিনটে চৌত্রিশ।
তিনটা চৌত্রিশ।
এ
শান্তিপুর না ইয়ে কৃষ্ণনগর।
পরে তিনটে চল্লিশ।
চোখ বন্ধ করে রাখবা।
চোখ বন্ধ করো।
কৃষ্ণ না, তিনটা চল্লিশে গেটে না, চারটা পঁয়ত্রিশে,
এটা শ্যাম্পু কই?
হ্যাঁ, তিনটের সাড়ে তিনটের পরে কোনো ট্রেন আছে?
সাড়ে তিনটা করে কৃষ্ণনগর হবে।
আমি
বাড়ি কোনো ঠিকানা নেই।
ও ঠান্ডা একটু লাগবে।
ঠান্ডা ঠান্ডা হয়ে জল একটু গরম হলে
আরে ঠান্ডা এখনই ঠিক হয়ে যাবে, একটু তো ঠান্ডা লাগবেই, স্নান করে না অনেকদিন।
এখন অতদিন চান করে না, না ডাই পুরো গা।
তারপর
কতদিন চান করে জিজ্ঞেস করো, মানে তিন মাস চান করেনি।
তুমি একটা কাজ করো, গামছাটা ওই কল দিয়ে ধুয়ে এনে এই গামছাটা
জিজ্ঞেস করো কতদিন,
হ্যাঁ তাই তো মনে হয়।
ধুয়ে এনে তুমি
তুমি জিজ্ঞেস করো, দেখো বলে নাকি
হ্যাঁ বলবো, কথা বলবো, স্নানটা করানো।
যে কতদিন চান করে না, জিজ্ঞেস
হ্যাঁ
কোন গামছাটার কথা বলছি?
করো।
তাহলে আগে আগে ফ্যান পড়াও, তারপরে
হ্যাঁ,
পাটা ডলে দে, পায়ের মধ্যে জল পড়ে দাঁড়া দাঁড়া,
ঠান্ডা পরে ঠিক হয়ে যাবে।
ও একটু সেটা সেই করবে এতদিন পর চান করলে।
এখন গরম তো পড়তেই হবে এখন।
তার কিন্তু বয়স হয়েছে, করতেই হবে।
হ্যাঁ তাহলে সত্তর, প্রায় সত্তর,
কত দূর থেকে জল ভরে আনছে।
দেখে মনে হয় সত্তর বছর করতে।
আমার বাবা সেভেন্টি ফোর, দেখে কেন মনে হবে? যখন আমার আমিও সত্তর হবে, আমাকেও মনে হবে।
হ্যাঁ সে তো ঠিকই,
কিন্তু আমি বাঁচবো না সত্তর অব্দি, আমি বাঁচবো না, আমি টিকবো না।
অনেকে টিকবে না।
আর যা খাবারে ভেজাল,
হ্যাঁ একটু আগেরকার খাবার আছে বলেই তাই আছে, নাহলে শেষ।
কাঁপবে না এতদিন পর চান করছে।
এ কতদিন পর স্নান করছো তুমি তাও? হ্যাঁ, স্নান করছো কতদিন পর?
বলবে নাকি?
কেন বলবে না, সব বলবে।
রাতে মাতাল তাহলে ঠিক বলবে না,
বলবে নাকি?
বলবে না। রাতে মাতাল তাহলে ঠিক হয় এরা। তিন মাস চান, ছ মাস হবে মিনিমাম।
তাই তো
হুম, অবস্থা খুব খারাপ ছিল গায়ের, পুরো মাটি কাদা কাদা ছিল।
আমি দেখিনি তখন, তো সেই মতো দেখিনি।
গায়ে পোকা ধরে ইয়ে হয়ে গেছে।
পোকা
না না মানে ই হয়ে যেত,
ফ্যান ডালো, ফ্যান ডালো, ফ্যান ডালো।
চুলগুলো
গন্ধ ছুটে গেলে আস্তে
ঠিক
দেখলাম তো অনেক
আস্তে
আছে, নেই নেই।
দিনের, ছ মাস চান করে না।
গায়ে ভাব হয়ে যেত,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
পাটা ইয়ে নেই। তাদের লোক চাকরি করতে হয়, হ্যাঁ তাদের লোক চাকরি করতে হয়।
হয়তো ভালো মানুষ লোক চুরি করে তো তারা তাড়িয়ে দিয়েছে, জায়গা জমি টাকা পয়সা সব নিয়ে নিয়েছে, হতেই পারে।
হ্যাঁ সেটাই। হ্যাঁ এই আর কি। হ্যাঁ এরকম আছে তো।
হয় প্রেমে ধোকা খেয়েছে, প্রেমে ধোকা খেয়েছে, প্রেমে ধোকা খেয়ে পুরো পাগলা জানি লাইনে কাটা পড়ছে,
আমাদের এখানে পৌর বাংলা জানেন তো ইতিহাস? না, পৌর বাংলার লাইনে কাটেনি।
লাইনে কাটা
আর
ওই গাম আর একটা গামছা আনতে হবে।
সবসময় বলতো লাইনে কাটা পড়ছে।
রাতে গরু লাইনে কাটা পড়ে, বন্ধু হাওয়াতে পড়ে গিয়ে গাড়ি
জামা কাপড় গুলো কারা দেয়?
আমি পরে কথা বলছি, দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার যা যা জানার কথা আমি সব বলবো, একটুখানি সময় দাও, ভিডিওটা করে নিই।
দাঁড়াও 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 দাঁড়াও,
যা করতে হয়ে গেছে।
টানো এটা টানো, পিছনে গামছা টানো, চিপড়া চিপড়া
আরে অনেক বুদ্ধি, বললো না কতদিন চান করেনি।
তুমি যত করে না কি হবে।
চিপড়া, ওই দিকে পিছনে চিপড়া, ভালো করে চিপড়া মুছে দাও।
গাটা মুছে
বলছি তো
ভালো করে মুছাও, ভালো করে মুছাও।
গেঞ্জি ফেঞ্জি পরলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই আরাম পেলো, বিশাল আরাম পেলো।
কতদিন চান করেনি?
হুম, মুখের গলা মুছে না।
এখানে একটু মাঠটা উঁচু হয়নি তো?
পাগল এদেরকে এরা
পিছন দিকটা একটু মুছে দিয়ে তো, প্যান্টের মাজার দিকটা একটু তুলে মাজার দিকটা মুছে দাও।
বাড়ির লোকজন নেই নাকি?
এই বাড়ির লোক তো আমরাই।
বাড়ির লোক হচ্ছে আমরা।
ধরে একদম পুরো গামছা পরা
ওরও তো বাড়ির লোকই তো পুরো খারাপ করলো না, বৌদি
দাঁড়া, জল আছে গায়ে একটু, দাঁড়া।
এইটা মধ্যে
বৌদির সাথেই তো সব ছিল, বৌদির সাথেই তো সব ছিল, সব জানি,
সব হাতে দিয়া ভালো ছিল, সব হাতে নিয়ে
সব জানি, কোন মধ্যে টাকা ফেলতো, বাথরুমে গিয়ে বিলিয়ন ফিলিয়ন সব জানি।
এসব পরে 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 গেঞ্জি পরো।
আমি গল্পটা লিখে দিয়েছি, ওগুলো আমি একটু ই করলাম, হাতে না দিলাম।
হাঁটু এই গামছাটা তো শুকাতে হবে। না না দিয়ে দেবো না।
ওই টমেটো ফলের দোকান,
হ্যাঁ ওই রোদ্দে মেলে রাখো, শুকিয়ে যাবে, ওই নিয়ে নেবে।
ফলের দোকান পুরো চান করে
আরে আবার গেঞ্জি খুলছো কেন গায়ে দিয়ে?
আর ভাঙা তো না, ফুল ঢুকাও ঢুকাও।
বাহারটা আগে ঢুকা, বাহারটা আগে ঢুকা।
ভুল ঢুকানো হয়েছে রে। আস্তে আস্তে গেঞ্জিটা খুলো, গেঞ্জিটা খুলো।
না না খুলিস না, উনি ওনার মতন ঢুকাতে দে।
এবার হাতটা ঢুকাও,
ও কটা দিন রে
তুমি খাওয়ার পর, খাওয়ার পর এখানে এখানে দেবে, এখানে দেবে।
হ্যাঁ কম্বল দিয়ে দে, কম্বল দিয়ে দে, এখনই শীতে কাঁপছে।
পেনটাও এখানে
হ্যাঁ বলো।
এই পাশটা বসো, এই পাশটা বসো, ওখানে বসতে দিস না, নিচটা পুরো ভিজে গেছে।
না এটা গায়ে দাও।
হ্যাঁ ভালো আছি, তুমি?
খুলে দেন, অন্য এত বড় লম্বা চূড়া লোক তো খুলে দিলে শীত শীত গরম থাকবে না,
আচ্ছা ঠিক আছে। তুমি কোনো দরকার করেছিলা?
শীত চার করবে না, হাতে গেল নাকি এক ধস
দরকার করেছিলা?
হবে তো?
গেল।
এই যে এই ধরো।
ঠিক আছে,
পয়সা করি নাই তো কিছু,
প্যান্টে কি দামে পয়সা কড়ি আছে? দেখো
প্যান্ট ফেলতে গেল ডাইরেক্ট তবু লোকে টাকা দিল
পয়সা কড়ি আছে নাকি?
নয় লোকে ফেলাই গেছে।
এবার খাবার দেবে।
হুম, বাবা
খোল খোল, তোরা দুজন মিলে দে না, হাতে হাতে তোরা খুলে দে ওদিক।
চুরি বুকিং জানি ওরা কি কি করে। আমি ওদের, আমি তোমাদের না, আরো অনেক সংস্থা আছে রানা।
প্রথম এইখানে পড়লো আমার।
বলছি এদিকে তাকাও। বলছি তুমি কতদিন পর স্নান করেছো আজকে তাও?
আমি খুলে দিচ্ছি,
ওই চার পাঁচ দিন,
চার পাঁচ দিন নাকি আরো বেশি?
চার পাঁচ দিন
স্নানটা রোজ করবা বুঝলা?
আমার সব।
স্নান করলে শীত লাগবে না, শরীরটা ভালো লাগবে। যেহেতু অনেকদিন স্নান করোনি এই কারণে ঠান্ডায় তোমার কাঁপছে শরীর, বুঝতে পেরেছো? ওই ওইদিকে ফেরো, খাবারটা খেয়ে নাও।
খাও খাও জেঠু খাও।
খেয়েছি আমি সত্যি, পেটে খারাপ হবে।
তা খাবার তো বেড়ে দিয়েছি তোমার।
রুটি মুটি খেয়েছি, ওই দাদা দিল,
রুটি খেলে হবে, এখন ভাত খাও, ভাত খেতে হবে।
এখন খাওয়া যাবে না,
খাও খাবার আরে খাও,
হ্যাঁ, খাওয়া দাওয়া করো।
অসুবিধা হবে পেটের জন্য।
কোনো অসুবিধা হবে না।
ভালো জিনিস দিচ্ছে তোমাকে।
অল্প অল্প দাও,
ওই যে ওই যে দিয়েছে, ওই যে সাইডে
অল্প দিচ্ছে
তুমি খাও, বলছো অল্প
ওই দেখো
ভাত একটুখানি।
খাও,
চার পাঁচটা রুটি দিয়েছে, আমি খেয়েছি।
খাও খাও, এখান থেকে যা খাবে তুমি খাও না।
আস্তে আস্তে খাও।
না, ওনাকে দিয়ে দাও, উনি প্যাক করে পরে খেয়ে নেবে।
ঠিক আছে,
পরে খাবো, আমায় দিয়ে দাও।
প্লাস্টিকটা দিয়েছে, প্লাস্টিকটা শুধু প্লাস্টিক,
তাহলে
প্লাস্টিকের প্যাক করে দাও।
কাগজগুলো ফেলে,
ভিতরগুলো বের করে দে,
প্লাস্টিকের ভিতরে
কাগজগুলো ফেলে দিয়ে প্লাস্টিক।
এই প্যানটা ফেলে দাও, প্যানটা আবার কেউ
এখন খাবো না, পরে খাবো আমি।
তাহলে কি প্যাকেট করে দেবো কি করবো,
বসবে না।
প্যাকেট করে দাও,
প্যানটা ফেলে দাও,
কি বলবি?
একবারে নিয়ে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে গিয়ে দিয়ে দাও।
হ্যাঁ প্যানটা ফেলে দে।
ওইটা মানে ঢুকে দাও। হ্যাঁ
পরে খাবো।
রানাঘাটে, রানাঘাটে আমি রানাঘাটের অনেক ভিডিও দেখি।
ওই সামনে আসবেন। এটা করবে।
ঠিক আছে, তোমার করে দিই তো, কি অ্যাড করে দিয়েছো? ঠিক আছে, তাহলে পেয়ে যাবো।
ঠিক আছে, খাবারের প্লাস্টিকে দিয়ে দিলাম, ঠিক আছে?
ও।
জলের বোতলটা
যখন খিদা পাবে খেয়ে নেবা। জলের বোতলটা, জলের বোতল আছে ওখানে,
এই প্যানটা ফেলে দাও, প্যানটা পয়সা আছে নাকি দেখো, দেখে ফেলে দাও।
প্যান্টের মধ্যে পয়সা আছে, প্যান্টটা পয়সাগুলো দিয়ে আর ফেলে দাও।
ওইটাই তো বললাম, টাকা পয়সা আছে কেন?
টাকা পয়সা কেউ দিয়েছে নাকি?
ঠিক আছে? এদিকে তাকাও, ভালো থাকবে, আসলাম।
না না, এখানে লোকজন বসবে, লোকজন বসবে না।
হ্যাঁ।